খবর পাওয়া যাচ্ছে। এবং তারপরে আজকে কিন্তু দেহ ময়নাতদন্তের জন্য বারাসত মেডিকেল কলেজের হাসপাতালের যে মর্গ রয়েছে সেই মর্গে আনা হয়েছিল। সেই মর্গের থেকে যখন পরিবারের হাতে ময়নাতদন্তের পরে দেহ তুলে দেওয়া হয় তখন দেখা যায় তার চোখ দুটি নেই। এবং তারপরে কিন্তু রোগীর আত্মীয় যারা মৃতের আত্মীয়রা ছিল তারা কিন্তু দেহ নিতে তারা চান না, তারা কিন্তু নারাজ হন এবং পরবর্তী হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন এবং হাসপাতাল কর্তৃপক্ষ কিন্তু তাদের কথায় গুরুত্ব দিতে নারাজ হয়। এবং এই ঘটনার পরে কিন্তু তারা যখন শুনতে পান যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সড়ক পথে বনগাঁ থেকে কলকাতার উদ্দেশ্যে যাচ্ছেন, ঠিক তখনই কিন্তু তারা একেবারে যশোর রোড যে বিক্ষোভ দেখাতে শুরু করে মুখ্যমন্ত্রী কনভয়ের সামনে।
হুম
মুখ্যমন্ত্রী কনভয়ের সামনে যখন বিক্ষোভ দেখা তখন মুখ্যমন্ত্রীর যে কনভয় সে কিন্তু দাঁড়িয়ে যায় এবং সেখানে কিন্তু পনেরো মিনিট মতো তাকে ধরে বিক্ষোভ দেখানো হয়। এবং মুখ্যমন্ত্রী পরবর্তীতে গাড়ি থেকে কিন্তু আশ্বাস দিয়েছেন যে যে গোটা ঘটনা গোটা ঘটনা তদন্ত করা হবে এবং যদি কেউ পিছনে অপরাধী থাকে তাকে কিন্তু অভিযুক্ত শাস্তি দেওয়া হবে। এবং পাশাপাশি এই নয় শুধু তার, এছাড়াও কিন্তু যে মৃতের পরিবারে কিন্তু একজনই রয়েছে, তার মা, তার মাকে কিন্তু একটি চাকরির ব্যবস্থা করা হবে এমনটা কিন্তু আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী।
হুম
তারপরে কিন্তু বিক্ষোভকারীরা বিক্ষোভ হটিয়ে নেয় এবং মুখ্যমন্ত্রী কলকাতার উদ্দেশ্যে রওনা দেয়।
হুম
গৌরব,
অর্থাৎ মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত আশ্বাস দিয়েছেন, তারপরে হটিয়ে নেওয়া হয়েছে বিক্ষোভ। কিন্তু দেখো, মুখ্যমন্ত্রীর কনভয় যাবে, পুলিশ রয়েছে, প্রশাসন রয়েছে, তারপরেও এই বিক্ষোভ, মুখ্যমন্ত্রীর গাড়ি আটকে বিক্ষোভ। যদিও অভিযোগ গুরুতর আসছে, মনে করা হচ্ছে ময়নাতদন্ত যেখানে হয়, অর্থাৎ মর্গ থেকে, সেখান থেকে মর্গ থেকেই চোখ চুরি করা হচ্ছে। এই কার্যতই একটা পরে বড় যেতে পারে বিস্ফোরক একটা দাবি, বিস্ফোরক একটা অভিযোগ ঘিরে কার্যক্ষেত্র একটা পরিস্থিতি বেতাল তৈরি হয় এবং সেখানেই মুখ্যমন্ত্রীর গাড়ি কনভয় আটকে বিক্ষোভ এবং সেখানে মুখ্যমন্ত্রী শেষ পর্যন্ত আশ্বাস। এই যে বিষয়টা, নিরাপত্তা নিয়ে কি প্রশ্ন উঠবে না? কারণ মুখ্যমন্ত্রীর কনভয় যাওয়ার কথা, সেখানে বিক্ষোভ করছেন রাস্তায়, পুলিশ প্রশাসনের একটা কোথাও নিরাপত্তার বিষয়টা যে উঠে আসছে বারংবার, যদিও এই ব্যর্থতা, যদিও এই কথা বলা যায় যে নিরাপত্তার বিষয়টা চেয়ে একটা হয়তো কোথাও সামনে কোথাও সরগরম পরিস্থিতি তৈরি হবে কি?
একেবারে দেখো মুখ্যমন্ত্রী নিরাপত্তা নিয়ে ইতিমধ্যে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে, কারণ মুখ্যমন্ত্রীর কনভয় কিভাবে আটকালো তারা এবং সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে।
হুম
তবে যেটা সূত্র মারফত যেটা খবর পাওয়া যাচ্ছে যে মুখ্যমন্ত্রী কিন্তু সড়ক পথে যাওয়ার কোনো কথা ছিল না। মুখ্যমন্ত্রী কিন্তু চপারে করে বনগাঁ জনসভাতে পৌঁছানোর কথা ছিল এবং পরবর্তীতে সেই চপার থেকে কিন্তু সে কলকাতার উদ্দেশ্যে যাবে।
হুম
তবে কিছু সমস্যার কারণে কিন্তু মুখ্যমন্ত্রী সড়ক পথে কল্যাণী এক্সপ্রেস হয়ে কিন্তু বনগাঁতে পৌঁছায় এবং সেখান থেকে সভা করে পরে পদযাত্রা করে তিনি কিন্তু একেবারে যশোর রোড ধরে তিনি কিন্তু কলকাতার উদ্দেশ্যে রওনা দেয়।
হুম
এবং যশোর রোড ধরে যখন রওনা দেয় তখন কিন্তু যে সিএম সিকিউরিটির যে যে থাকার কথা ছিল রাস্তাতে, সেই সিএম সিকিউরিটি না থাকাতে একেবারে যে পুলিশ প্রশাসন দিয়ে কিন্তু সেই সিকিউরিটি করা হয় এবং তার কনভয় এগিয়ে দেওয়া হয়।
হুম হুম
তবে তার ফাঁকে কিন্তু বিক্ষোভকারীরা ঢুকে পড়ে এবং যা নিয়ে কিন্তু রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করেছে। পাশাপাশি বাগেরহাট মেডিকেল কলেজ হাসপাতাল, সেখানেও কিন্তু চিকিৎসকদের বিরুদ্ধে প্রশ্ন উঠতে শুরু করেছে যে হাসপাতালে ঢোকানোর আগে চোখ থাকলেও কিভাবে চোখ
একদম মুখ্যমন্ত্রী বলেছেন যদি অভিযোগ প্রমাণিত হয় কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হবে, আশ্বাস দিয়েছেন। ধন্যবাদ তোমাকে তোমার সঙ্গে থাকার জন্য। একেবারে দেখুন বারাসাতের ছবি, মর্গে চোখ চুরি অভিযোগ উত্তেজনা, বারাসাত মেডিকেলের বিস্ময়কর অভিযোগ এবং সেখানে মুখ্যমন্ত্রীর কনভয় যাচ্ছিল, মুখ্যমন্ত্রীর কনভয়ের সামনে এই বিক্ষোভে ফেটে পড়েন রোগীর পরিজনের আত্মীয়রা এবং সেখানে কনভয় থামিয়ে দেয় মুখ্যমন্ত্রী এবং সেখানে সাধারণ মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করেন মুখ্যমন্ত্রী এবং সেখানে মুখ্যমন্ত্রীর সামনেই তাদের সে বিক্ষোভ প্রদর্শন হয় এবং সেখানে তারা অভিযোগ করেন স্বয়ং মুখ্যমন্ত্রীকে। খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত বিষয় সঙ্গে সঙ্গে হস্তক্ষেপ করেন এবং সেখানে তিনি অর্ডার দিয়েছেন এই ঘটনা যদি সত্যি প্রমাণিত হয় দোষীরা কেউ ছাড়া পাবেন না, দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দিয়েছেন মুখ্যমন্ত্রী। তারপরে বিক্ষোভ হটিয়ে নেওয়া হয়েছে, যদি পরিস্থিতি আপাতত স্বাভাবিক রয়েছে। এক্সক্লুসিভ দেখাচ্ছি দেখুন বারাসাতে মুখ্যমন্ত্রীর কনভয় ঘিরে বিক্ষোভ এবং সেখানেই রোগীর আত্মীয় পরিজনরা যেই মারাত্মক অভিযোগ তুলেছিলেন সেই অভিযোগ এবার শুধুমাত্র স্বাস্থ্য দপ্তর নয়, সেখানকার পুলিশ নয়, প্রশাসন নয়, একেবারে সরাসরি অভিযোগ তারা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। যে বিষয়টা উঠে আসছে এবং সেখানেই মুখ্যমন্ত্রী কনভয় থামিয়ে দেন। যদিও জানা যাচ্ছে চপারে করে যাওয়ার কথা ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যদিও সড়ক পথে যাওয়ায় সেরকমভাবে হয়তো কোথাও ইনফরমেশন ছিল না পুলিশের কাছে, যার জন্য হয়তো বিক্ষোভ হচ্ছিল রাস্তায় এবং সেখানে মুখ্যমন্ত্রীর কনভয়ও সে বিক্ষোভের মুখেই পড়ে। কেননা যদিও মুখ্যমন্ত্রীকে ঘিরে এ কারণে বিক্ষোভ দেখানো হয়, সেখানে সাধারণ মানুষ সেই রোগীর পরিজনেরা আত্মীয়রা তার সামনে সরাসরি তাকে অভিযোগ জানালেন এবং সেখানেই মুখ্যমন্ত্রীর সরজমিনেই খোদ মুখ্যমন্ত্রী তিনি কিন্তু হস্তক্ষেপের একটা আশ্বাসও দিলেন এবং সেখানে তিনি বললেন দোষীরা কেউ ছাড়া পাবেন না, কঠোর থেকে কঠোরতম শাস্তি হবে। যদিও আপাতত পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, যেমন জানালো আমাদের প্রতিনিধি তন্ময় তুলে ধরলো সমস্তটা। মর্গে চোখ চুরির অভিযোগে উত্তেজনা, বারাসত মেডিকেলে বিস্ময়কর অভিযোগে মুখ্যমন্ত্রীর গাড়ির কনভয় থেমে যায় রাস্তায় এবং সেখানে মুখ্যমন্ত্রীর বিক্ষোভ পরিজন আত্মীয়দের সঙ্গে এবং সেখানেই উঠে আসে বিস্ফোরক অভিযোগ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একযোগে সমস্ত বিষয় খতিয়ে দেখার দেখেছেন, খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন এবং দোষীরা উপযুক্ত শাস্তি পাবেন যদি এই অভিযোগ প্রমাণিত হয়। অত্যন্ত একটা বিস্ময়কর অত্যন্ত অভিযোগ কিন্তু একেবারেই অনেকটা গুরুত্ব উঠে আসছে, কেননা মর্গ থেকে যদি চক্ষু, মর্গ থেকে যদি বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ চুরি হয়, কারণ এই অভিযোগ কিন্তু কার্যত স্বাস্থ্য দপ্তরকে নাড়িয়ে দেওয়ার মতন ঘটনা। সেখানেই মুখ্যমন্ত্রীর গাড়ি আটকে যশোর রোডে বিক্ষোভ, মুখ্যমন্ত্রীকে সরাসরি অভিযোগ জানানো, মুখ্যমন্ত্রীর সরজমিনে সমস্ত বিষয় খতিয়ে দেখলেন এবং সেখানে অর্ডার সঙ্গে সঙ্গে দিলেন যদি অভিযোগ সত্যি প্রমাণিত হয় কঠোর থেকে কঠোরতম শাস্তি হবে।